নমস্কার বন্ধুরা, গুরু পূর্ণিমা 2025-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। গুরু পূর্ণিমা 2025 কবে অনুষ্ঠিত হতে চলেছে। এবার জেনে নেব গুরু পূর্ণিমায় গুরু পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে। গুরু পূর্ণিমার পবিত্র দিনে অনেকের বাড়িতেই সত্যনারায়ণের পুজো হয়ে থাকে, তাই সত্যনারায়ণের পুজোর সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কি হতে চলেছে। এবার জেনে নেব গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কি হতে চলেছে। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার সব থেকে শুভ সময় কখন। এর সঙ্গে সঙ্গে জেনে নেব গুরু পুজো করার সব থেকে সহজ সরল পদ্ধতি এবং গুরু প্রণাম মন্ত্র। এই সমস্ত কিছুই আলোচনা করা হবে আজকের এপিসোডে। তাই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যার জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান আসবে সবার আগে। যে কোনো প্রশ্ন উত্তরের জন্য অবশ্যই কমেন্ট বক্স রয়েছে, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমিও রয়েছি। চলুন আজকের এই স্পেশাল এপিসোড গুরু পূর্ণিমা 2025-এ শুরু করা যাক। বৈদিক যুগ থেকেই গুরুকে শ্রদ্ধা জানানোর জন্য আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিতেই পালিত হয় গুরু পূর্ণিমা। এবারে সবার প্রথমে জেনে নেব গুরু শব্দের অর্থ কী। গুরু হলো আমাদের অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে অন্ধকারকে দূর করে জ্ঞানের আলোয় প্রজ্বলিত করেন। গুরু আমাদের সমস্ত রকমের প্রশ্ন, কৌতূহল, জিজ্ঞাসা, সন্দেহ এবং মনের অস্থির অবস্থার নিবারণ করে আমাদের নতুন করে আলোর দিশারির পথ দেখান। অন্ধকার আচ্ছন্নতাকে কাটিয়ে জ্যোতির্ময়ের দিকে এই গুরুই আমাদের নিয়ে যান, নতুন আলোর পথ দেখান আমাদের গুরু। হিন্দু পুরাণেও আমরা এই গুরু পূর্ণিমার কথা পেয়ে থাকি। দেবাদিদেব মহাদেব হলেন আমাদের আদি গুরু। মহাদেবের প্রথম শিষ্য ছিলেন সপ্তঋষির সেই সাত ঋষি। পুরাণের কথা মতো এই বিশেষ পবিত্র দিনেই দেবাদিদেব মহাদেব রূপান্তরিত হয়েছিলেন আদি গুরু রূপে। সপ্তঋষির সাত ঋষিকে তিনি মহাজ্ঞান প্রদান করেছিলেন এই বিশেষ দিনেই। ভারতবর্ষের অনেক জায়গায় এই বিশেষ দিনটিকে পালন করা হয় মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবেও। মহর্ষি বেদব্যাস হলেন চতুর্বেদ, 18টি পুরাণ এবং মহাভারতের রচয়িতা। গুরু পূর্ণিমা তিথির গুরুত্ব এবং মাহাত্ম্য অপরিসীম। চলুন এবারে সবার প্রথমে জেনে নেব গুরু পূর্ণিমা 2025-এ কবে পালন করা হবে। 2025 সালে গুরু পূর্ণিমা পালন করা হবে 10ই জুলাই বৃহস্পতিবার 2025। এবারে জেনে নেব গুরু পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে।
9 জুলাই বুধবার 2025 তিথি শুরু হচ্ছে রাত্রি 1টা বেজে 23 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো বেজে 34 মিনিটে। গুরু পূর্ণিমার অত্যন্ত পবিত্র দিনে অনেকের বাড়িতেই সত্যনারায়ণের পুজো, ব্রত, উপবাস এবং নিশি পালন হয়ে থাকে। তাই সবার প্রথমে জেনে নেব 2025 সালে পঞ্জিকা মতে গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণের ব্রতর সময় কি রয়েছে। 2025 সালে গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণের ব্রত এবং নিশি পালনের সময়সূচি হল 10ই জুলাই সন্ধে 6টা বেজে 15 মিনিট থেকে এবং এই পুজো সম্পন্ন করতে হবে রাত্রি 7টা বেজে 54 মিনিটের মধ্যে। এই দিনেই নিশি পালন, ব্রত এবং উপবাস পালন সব কিছুই সম্পন্ন করতে হবে 7টা বেজে 54 মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ। তাই যারা গঙ্গাতে গিয়ে স্নান করতে পারবেন না তারা অবশ্যই স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। তবে সেই গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে? 2025 সালে গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় হলো 10ই জুলাই বৃহস্পতিবার সকাল 5টা বেজে 24 মিনিট থেকে সকাল 11টা বেজে 20 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় সম্পন্ন হবে। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার সব থেকে শুভ সময় কখন রয়েছে? 10ই জুলাই বৃহস্পতিবার 2025 সকাল 6টা বেজে 55 মিনিট থেকে শুরু করে চলবে 9টা বেজে 26 মিনিট পর্যন্ত। আবার সকাল 11টা বেজে 24 মিনিট থেকে শুরু করে 3টে বেজে 56 মিনিটের মধ্যে গুরুকে প্রণাম করার সব থেকে শুভ সময় রয়েছে পঞ্জিকা মতে। এবারে আমরা জেনে নেব গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম এবং নিজের শ্রদ্ধা যাপন করার জন্য যে গুরু পূজা করা হয় সেই গুরু পুজোর সহজ সরল ঘরোয়া পদ্ধতি কী রয়েছে। সবার প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠবেন এবং এরপরে গঙ্গা স্নান করবেন। যারা গঙ্গা স্নান করতে পারবেন না তারা অবশ্যই স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে তারপরে স্নান করবেন। স্নান করার পরে সবার প্রথমে সূর্য দেবতাকে প্রণাম করবেন, সূর্য দেবতাকে জল অর্পণ করবেন। এরপর বাড়ির ইষ্ট দেবতাকে প্রণাম করবেন এবং তার কাছে পূজা অর্পণ করবেন। এরপরে বাড়ির ঈশান কোণ অর্থাৎ পূর্ব দিকে একটি চৌকি পাতবেন এবং তার উপরে হলুদ বস্ত্র ওপরে সুন্দরভাবে পাতবেন। এরপর গঙ্গা জল ছেটাবেন এবং তারপর গুরুর ছবি অথবা গুরুর পাদুকা আপনি তার উপরে রাখবেন এবং পুজো করবেন। পুজো করার সময় অবশ্যই হলুদ রঙের ফুল অর্পণ করবেন, খুব সুন্দরভাবে নৈবেদ্য সাজাবেন, চন্দন, তুলসী পাতা, দূর্বা, এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এরপর পূজা সম্পন্ন করার পর অবশ্যই আরতি প্রদান করবেন। আরতি করার পরে পূজা সম্পন্ন করবেন প্রণাম মন্ত্র দিয়ে। গুরুর উদ্দেশ্যে আপনি এই প্রণাম মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। এর মধ্যে দিয়েই কিন্তু আপনার পূজা সম্পন্ন হবে। এবারে জেনে নেব গুরু প্রণাম মন্ত্র কী। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু বেরং গুরু পরং ব্রহ্মা তস্মৈ শ্রী গুরু দেব নমঃ।
গুরুদেব মহেশ্বর
এটাই হলো গুরু পূর্ণিমার আসল মন্ত্র। ঠিক এইভাবেই আপনি 108 বার এই গুরু মন্ত্রের জাপ করবেন। আশা করি আমার আজকের এপিসোড আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যার জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান আসবে সবার আগে। আজ এ পর্যন্তই, নমস্কার।